চেকের মামলায় জামিন পেতে হলে আপনাকে কত টাকা দিতে হবে? এই ধরনের প্রশ্ন অনেকেই আমাদেরকে করে থাকেন। আপনাদের বোঝার স্বার্থে ছোট্ট একটি এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনার নামে একটি চেকের মামলা হয়েছে, সেই চেকের মধ্যে টাকার পরিমাণ ছিল 1 কোটি টাকা। তো মামলাটির রায় হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি মহামান্য হাইকোর্ট বিভাগ থেকে আপিল ছাড়া জামিন পেতে চান, তাহলে আপনাকে কত টাকা দিয়ে তারপরে জামিনের জন্য আবেদন করতে হবে? তো মহামান্য হাইকোর্ট বিভাগের সর্বশেষ নির্দেশনা অনুসারে আপনি যদি জামিনের জন্য আবেদন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে 35%, তার মানে 1 কোটি টাকার 35 লক্ষ টাকা আপনাকে প্রথমে জমা দিয়ে তারপরে জামিনের জন্য আবেদন করতে হবে। আপনাদের জন্য ছোট্ট একটি পরামর্শ, অনেকে আপনাদেরকে বলবে যে তারা হচ্ছে 15% থেকে 20% বা 25% টাকা যদি আপনারা কোর্টকে দেন, তাহলে সেই ক্ষেত্রে তারা জামিন নিয়ে দেবে। কিন্তু এই ধরনের কোনো বিধান কিন্তু আইনে নেই। যারা বলছে তারা কিন্তু টোটালি ফ্রড। তো সেই ক্ষেত্রে এই ধরনের আইনি জটিলতা সমাধানের জন্য আপনারা অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর দ্বারস্থ হবেন, যাতে করে এই ধরনের প্রতারণা আপনারা এড়িয়ে চলতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।